তো গাইস, যারা যারা ভিডিওটা দেখতেছেন, আজকে একটা আপনাদের মধ্যে একটা মাউন্টেনে যাব, যেটা বিশাল বড় একটা পাহাড়। এই পাহাড়টা উপরে গেলে আপনার পুরা এই শাহজিবাজার ওভারভিউটা আপনার দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই টিলাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা জায়গা। অনেকদিন ধরে চিন্তা করতেছি যে একদিন এই টিলার মধ্যে যাব। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ফুলি দেখবেন। Let's go. আপনারা যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বর্তমানে যে আমি বলছিলাম না টিলার উপরে যে যাচ্ছি, টিলার উপর থেকে কিন্তু পুরা শাহজিবাজার, অলিপুর, দরগা গেট পুরো ওভারভিউটা দেখা যাবে। তো আমি কিন্তু অলরেডি অলমোস্ট কত ফিট উপরে উঠছি, আমি কিন্তু অলমোস্ট আটশো থেকে এক হাজার ফিট উপরে উঠে গেলাম। তো এই যে আরও উপরে উঠতে হবে, মনে হচ্ছে আরও অর্ধেক আমি উঠে গেছি, আরও উপরে উঠতে হবে। আপনারা কিন্তু সাথে থাকেন। Let's see. আমরা কিন্তু অলরেডি আমাদের কাঙ্ক্ষিত জায়গায় মাউন্ট এভারেস্টের মধ্যে কিন্তু আমরা চলে আসছি। এই যে আসেন দেখান, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আসেন সামনে আসেন, সামনে আসেন, আপনার সামনে আসেন। পুরা শাহজিবাজার অলিপুর যে যতগুলো কোম্পানি আছে পুরা ওভারভিউটা আমি দেখাচ্ছি। দেখেন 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 ভিউটা দেখতে পাচ্ছেন? দেখেন অলিপুর ইন্ডাস্ট্রিয়াল, যমুনা, এদিকে যতগুলো কোম্পানি আছে আপনার পান, আরএফএল, তারপর চারু সিরামিক, যত বিল্ডিং দালান কোঠা আছে, পুরো ওভার ভিউটা ভাই দেখা যাবে। ভাই এত সুন্দর একটা ওভার ভিউ দেখা যাবে, আসলে আনবিলিভেবল। আমার বিশ্বাস হচ্ছে না যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো এই মাউন্ট এভারেস্ট এত বড় টিলার উপরে। আমরা কিন্তু একটু সামনে যাবো, আপনার সাথে থেকে। Let's see. তো গাইস, আজকে যে টিলার উপর উঠছি, টিলার উপরটা অনেক ভালো লাগলো, কারণ পুরা শাহজিবাজারের ওভারভিউটা কিন্তু ওই টিলার উপর থেকে দেখা যায়। যেহেতু বিকালবেলা, আমরা কিন্তু রাইট now এখন কটা বাজে, পাঁচটা বাজে আসছিলাম। তো সুন্দর একটা ভিউ, ওভারভিউটা এনজয় করলাম। যারা যারা আসতে চান এই মাউন্ট এভারেস্টে, আপনারা কিন্তু আসতে পারেন, ঘুরতে পারেন। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগবে। Thank you.